আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি ভালো আছেন?
আপনার বাবুর আলহামদুলিল্লাহ ডিভাইস কসমেটিক খতনা সম্পূর্ণ হলো। খুব জল্পনা কল্পনা সিদ্ধান্তহীনতায় ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ফাইনালি আপনাদের সামনে সবকিছু কমপ্লিট হলো। কেমন লাগলো এই পদ্ধতিটা আপনার?
হ্যাঁ, ইনশাআল্লাহ মানে ভেরি নাইস।
মানে আপনি তো নিজে কাজ খুব কাছে বসে দেখলেন
হ্যাঁ, আমার কাছে এটা ভালোই লেগেছে। কারণ অ্যাকচুয়ালি এটা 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 আসলে আগামী পরশুদিন আমার গ্রামের বাড়িতে নিয়ে হাজাম দিয়ে করানোর কথা ছিল।
যে প্রসিডিওর গুলো আমরা মেনটেন করেছি। জি
তো সবাই সেটাই প্রেফার করতেছে। কিন্তু আমি বেশ কয়েকদিন যাবতই Facebook এ দেখতেছিলাম। যখন আপনার ভিডিওটা দেখলাম, শেষে তো আমি একাধিক স্টাডি করে দেখেছি যে না, এটা ভালো, ইতিবাচক। আমার কাছে বেশ ভালোই লেগেছে।
জি, সেফ মনে হয়েছে কিনা প্রসিডিওরটা আপনার কাছে?
হ্যাঁ, Definitely safe.
বা আমরা যেটা বলি যে কোনো ব্লিডিং হবে না, অনেকে হচ্ছে এই বিষয়টা নিয়ে একটু কনফিউজ থাকে যে বলে যে শরীয়ত সম্মত কাটবে আবার ব্লিডিং হবে না, তাহলে এটা কিভাবে সম্ভব?
না, কাটলে এটা আমিও কনফিউজ ছিলাম।
<chuckles> কিন্তু কারণ আমরা তো অপশন আছে, মানে মেজারমেন্ট যখন আপনার হচ্ছে লক করে দেওয়ার পর কিন্তু সামনের অংশে পাটে তার কোনো ব্লাড আসার কোনো সুযোগ নাই।
কিন্তু পরে দেখলাম যে না, কাটার তো অপশন আছেই। তো কেটে তো দেখাইলেনই। না, না, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
তো এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন যে আসলে এটা যে
না, শরীয়ত সম্মত বলতে এটা কাটতে হবে, এটাই হলো বড় ব্যাপার।
বড় ব্যাপার। হ্যাঁ
যেটা আপনি কেটে ফেলছেন, স্কিনটা তো আমি দেখলামই।
জি, হ্যাঁ হ্যাঁ,
বেশ কিছু স্কিন আশেপাশ থেকে যে কেটে ফেলছে সেটা তো দেখলাম।
জি জি জি।
সো সেই ধরনের কোনো কনফিউজ হওয়ার কোনো কারণ নাই।
আর ব্লিডিং হওয়ার আসলে তো দেখলাম যে আসলে কোনো চান্স নেই।
না, ব্লিডিং নাই।
ঠিক আছে, আসলে এটা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সার্টিফাইড এবং হচ্ছে আপনার USFDA certified. আমরা আসলে কাজ করতেছি, আমরা চেষ্টা করছি, এখনো হয়তো আমরা সবার কাছে পৌঁছাতে পারি নাই। তো আপনাদের সহযোগিতা এবং আপনারা যারা সেবা নিচ্ছেন এবং প্র্যাকটিক্যালি দেখতেছেন, আপনাদের অপিনিয়নের উপরে হচ্ছে অন্য অভিভাবকদের আসলে সিদ্ধান্ত নিতে একটু সুবিধা হয়।
না, আমি এনকারেজ করব সবাইকে এগুলোতে এগিয়ে আসার জন্য এবং আমার ভাগিনা আছে, ভাতিজা আছে।
তাহলে জি
এই দুটোকেও হয়তো এখানে এনে আমি করিয়ে দেবো আরকি।
হ্যাঁ, এই অন্য অভিভাবকদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনার একটু পরামর্শ <chuckles> যে আসলে
না, সিদ্ধান্ত বলতে আমরা যে পুরাতন যে ব্যাপারটা হাজাম দিয়ে আমরা যেটা করি সেটা হাইজেনিক মুক্ত না এবং তারা
অথবা আমরা মেডিকেলেও যেভাবে সেলাই ব্যান্ডেজ করে করতাম, মানে ওই ব্যাপারটা তো আসলে একটু ঝামেলা হয়।
অনেক ৭ দিন তো শুয়েই থাকতে হবে।
জি জি,
ফুলে যেতে পারে। অনেক সময় রিঅ্যাকশনও তো হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হওয়ার চান্স নাই।
ইনফেকশনও তো হয়। এইখানে তো সেটা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, ওই ধরনের কোনো চান্স নাই, সেটা কোনো ধরনের চান্স নাই।
এই ডিভাইস থাকার কারণে সেটা চান্স নাই।
জি।
সো সেই ক্ষেত্রে চিন্তা করলে দেখা যায় যে না, এটা খুব ভালো একটা প্রজেক্ট।
আর আপনি তো আসলে আমার সাথে যদিও আগে কথা হয় নাই, আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা হয়েছে।
হ্যাঁ।
আমাদের সার্ভিসের ব্যাপারে আপনার অপিনিয়নটা একটু বলবেন যে কথায় কাজ এবং কমিউনিকেশন সব মিলে আপনার কাছে কেমন লেগেছে?
না, সার্ভিস is very nice. না, ভালো লেগেছে, ভালো লেগেছে।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে চেষ্টা করতেছি যে আসলে সর্বোত্তম সার্ভিসটা দেওয়ার জন্য।
হ্যাঁ, দোয়া থাকবে।
আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ আন্তরিকতা, আর কোনো ঘাটতি থাকে না।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি একটু বলে নেই যে আমার যারা, যেমন আমার কলিগ যারা আছে বা আমার ভাতিজা, ওর ছেলেকে স্কয়ারে করিয়েছে।
জি জি জি
তো আমাকেও এনকারেজ করেছিল যে চাচা আপনি স্কয়ারে করান।
তো টাকা এখানে ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে ওইখানে প্রায় ৩ ঘন্টার মতো সেন্সলেস রাখা হয়।
জি।
এই সেন্সলেস রাখা বাচ্চাকে এটা আমি কোনোভাবেই মানে মেনে নিতে পারতেছিলাম না।
আচ্ছা, আপনার সামনেই তো আমি হচ্ছে লোকাল দিলাম। আপনার কি মনে হচ্ছে ওর কি কোনো রকম কোনো সিভিয়ার কোনো রিঅ্যাকশন বা কোনো চিল্লা ফাল্লা বা কোনো কিছু কি আপনি দেখছেন?
না, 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 না। সেটা বুঝতেই পারি নাই।
কারণ আমি কিন্তু ওটাকে আগে কিন্তু স্প্রে দিয়ে কিন্তু প্রসেস করে নিয়েছি।
না। রাইট।
নিয়ে দেন হচ্ছে খুব সূক্ষ্ম হাতে কিন্তু চেষ্টা করেছি হচ্ছে আপনার এটাকে, এবং আপনাদের সামনে দিলাম যে যদি ওরকম যদি সিভিয়ার কন্ডিশন তাহলে তো তাকে ধরে রাখা সম্ভব ছিল না।
হ্যাঁ, হ্যাঁ। না, সেটাই আমি বুঝি না যে তাহলে তারা সেন্সলেস করে রাখে কেন?
<laughs> আসলে এটা হচ্ছে ধরেন আমি এই যে যেটুকু সময় দিলাম।
এই ৩ ঘন্টার যে টেন্স, এই টেন্সটা নিতে পারবো না।
জি
যখন আমি Facebook এ দেখলাম আপনার এটা, আরো বেশ কিছু স্টাডি করলাম। স্টাডি করে আমার কাছে এইটাই বেটার মনে হলো।
জি।
তো সব মিলিয়ে I am happy, satisfied.
দোয়া করবেন আমাদের জন্য, আপনার বাবুর জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।
জি, জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।